আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচ তোমাদের জন্য অনেকগুলা জিনিস বা অনেক অ্যানালাইসিস করে বিভিন্ন ভিডিও তৈরি করা লাগে। তো এরকমই আজকে একটা ভিডিও হলো রসায়ন। আমি চারটা টপিক, তোমরা হয়তোবা দেখে বুঝে গেছো যে আমি আসলে এমন চারটা টপিক নিয়ে কথা বলবো যে এইখান থেকে চারটা সিকিউ তোমার কমন আসবে। আমি প্রমাণ সহকারে দেখাবো, ওইখানে গতে কি আসে ঘতে কি আসে, আমি সবগুলা জিনিস ব্যাখ্যা করব। টপিকগুলা থেকে শুরু করে টপিক ওয়ান থেকে সিকিউ কোনগুলা কোনগুলো আসে, টপিক টু থেকে সিকিউ কোনগুলা কোনগুলো আসে, এভাবে আমি প্রত্যেকটা টপিক অনুযায়ী ব্যাখ্যা করে যাব। আশা করি যে ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা সবাই দেখবে, কারণ এই ভিডিও থেকে চারটা সিকিউ তোমার জন্য এনশিওর হয়ে যাবে কেমিস্ট্রি ফার্স্ট পেপারে। তার মানে রসায়নে তুমি এই চারটা টপিক থেকে চারটা সিকিউ ইনশাল্লাহ পেয়ে যাচ্ছ, ঠিক আছে? কেউ মিস দিবে না, ঠিক আছে? শেষ পর্যন্ত দেখো। তো আমি আবারও বলতেছি, তোমাকে ধরো অনেক সহজ করে গুছানো হইতে আমরা চেষ্টা করতেছি এই শেষ সময়টাতে সাপোর্ট দেওয়ার জন্য। যেভাবে ওয়ান শট এমসিকিউ ক্লাস, এখন ওয়ান শট সিকিউ রেকর্ড হচ্ছে, আইসিটি রেকর্ড হচ্ছে, বাংলা ইংরেজি রেকর্ড হচ্ছে, তার মানে কোনো কিছুতে তোমাদেরকে কমতি রাখার চিন্তা আমরা করতেছি না। চলো আমরা শুরু করে দেই। আমাদের টপিক ওয়ান নাম কি দিছে দেখো, টপিক ওয়ানের নাম হলো ভিনেগার। কি দেখো? ভিনেগার। তো ভিনেগারের থেকে ভিনেগারের উৎপাদন প্রক্রিয়া সব সময় ঘতে, এই চ্যাপ্টার থেকে তুমি জাস্ট এই দুইটা কোশ্চেন পড়বা, জাস্ট দুইটা কোশ্চেনে তুমি ঘ ঘ চলে আসবে। এখন তুমি বলতে পারো ভাইয়া ক খ এর জন্য আমি কি করবো, চারটা সিকিউ যেহেতু ক খ, ক খ এর সাপোর্টের কথা আমি পরে বলতেছি, আমি কিন্তু তোমাদেরকে ক খ এর সাপোর্টও দিছি, অনেকে হয়তো বা ভুলে গেছো। আচ্ছা দেখাচ্ছি। তো ভিনেগার প্রক্রিয়া, উৎপাদন প্রক্রিয়াটা তোমরা অবশ্যই অবশ্যই কি করবে, ভালো মতো পড়বে। এবং তারপর আরেকটা প্রশ্ন সবসময় আসে, খাদ্য সংরক্ষণে ভিনেগার কৌশল, মানে এই খাদ্যগুলো যখন আমরা সংরক্ষণ করব তখন ভিনেগার প্রক্রিয়া কৌশল, এই ধরনের প্রশ্ন হয়। আমরা কোশ্চেনে গেলে আশা করি আরো ভালো মতো ক্লিয়ারলি বুঝতে পারবো। তার মানে ভিনেগার টপিকটা জাস্ট আমরা যদি পড়ি একটা সিকিউ, আর ভিনেগার থেকে যদি আমি দুইটা প্রশ্নের কথা বলি, এই সেই কাঙ্ক্ষিত দুইটা প্রশ্ন একদম স্পেসিফিকভাবে বলতে গেলে এই দুইটা প্রশ্নের বাইরে তেমন কোনো প্রশ্ন হয় না। তাহলে আমরা একটা প্রশ্ন দেখি তো, এই যে এখানে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে এই প্রশ্নটা হয়েছে, কি বলতেছে যে আমি ঘতে যাই, উদ্দীপকের এম যৌগটি, এমটা কোনটা বলতো ভাইয়া? এই যে এম, এমটা কি বলতো ভাইয়া? এমটা হলো ভিনেগার। এমটা কি? এমটা হলো ভিনেগার। তো বলতেছে যে ভিনেগারের উৎপাদন পদ্ধতি বর্ণনা করো, মানে উৎপাদনের কৌশলটা জানতে চাচ্ছে। এম যৌগটি মানে ভিনেগার যৌগটি খাদ্য সংরক্ষণে কিভাবে ভূমিকা রাখে, অবশ্যই ভূমিকা রাখে, কিভাবে রাখে সেই প্রক্রিয়ার কৌশল তারা জানতে চাচ্ছে। এরপরে প্রশ্নটায় যাও, এটাও আসছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে। কি প্রশ্ন করতেছে যে এইখানের মধ্যে গতে আসো, উদ্দীপকের আলোকে আখের রস থেকে সি যৌগটি, সি কোথায় আছে? এই যে এই যে এই যে সি, সিটা কি বলতো ভাইয়া? ভিনেগার। সিটা কি? ভিনেগার। তাহলে এখানে জিজ্ঞেস করতেছে যে ভিনেগারের উৎপাদন প্রক্রিয়ার মূলনীতি বা কৌশল ব্যাখ্যা করতে। ওই সেম প্রশ্ন, উদ্দীপকের সি যৌগটি জীবাণুরোধী ক্রিয়ার কৌশল মানে কি? সংরক্ষণ, জীবাণু রোধ করা মানে তো সংরক্ষণ করার কৌশল ব্যাখ্যা করো। তার মানে তুমি যদি জাস্ট এই দুইটা প্রশ্ন পড়ো তাহলে একটা সিকিউ তুমি পেয়ে যাচ্ছ কর্মমুখী রসায়ন থেকে, ঠিক আছে?
চলো আমরা দেখি আমাদের টপিক টু আমাদের জন্য কি বলতেছে। এই টপিক টুটা আমরা নিছি আমরা নিছি কোনটা থেকে? রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টার থেকে। নাম হলো কি পিএইচ এবং কি বাফার দ্রবণ। এখন পিএইচ এবং বাফার দ্রবণ থেকে অলওয়েজ একটা প্রশ্ন হয়, পাশাপাশি তোমাকে একটু কষ্ট করে অসওয়াল্ডের লঘুকরণ সূত্রটা একটু পড়ে রাখতে হবে। জাস্ট এই তিনটা জিনিস, পিএইচ এর একটা সূত্র, অসওয়াল্ডের লঘুকরণের একটা সূত্র আর বাফার দ্রবণের একটা সূত্র। একটা সিকিউর নিশ্চিন্তে তুমি কমন পেয়ে যাবা। কি কি প্রশ্ন প্রশ্ন আসে? পিএইচ এর মান, হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা নির্ণয় করো। তারপরে জিজ্ঞেস করে অ্যাসিড অথবা ক্ষার যুক্ত করলে কিরকম পরিবর্তন হয়। এই জাস্ট এই দুইটা প্রশ্ন সব সময় কম বেশি চলে আসে। চলো আমরা একটু দেখি। ধরো তোমাকে দুইটা এরকম কি দিয়ে পাত্র দিয়ে রাখে, পাত্র দিয়ে জিজ্ঞেস করে উদ্দীপকের প্রথম পাত্রে দ্রবণের পিএইচ গণনা করো। তার মানে কি উদ্দীপকের প্রথম পাত্রের মধ্যে আমার কি আছে বলো তো ভাইয়া? এইচ এ মানে কি এটা অ্যাসিড, তো এখান থেকে তো আমরা ইজিলি পিএইচটা গণনা করতে পারবো। এরপরে প্রশ্ন করে প্রথম ও দ্বিতীয় পাত্রের মিশ্রিত দ্রবণে, মানে এদেরকে মিশ্রণ করার হলে সবচেয়ে পপুলার প্রশ্ন ভাইয়া মিশ্রণ, মানে মিশ্রণের মিশ্রণে দেখো মিশ্রণে ক্ষার যোগ করলে পিএইচ, মানে এখানে জাস্ট তোমাকে এইটাকে আমি এইভাবে লিখতে পারি চাইলে মিশ্রণের পিএইচ, মিশ্রণের পিএইচ নির্ণয় করো। ধরো কখনো অ্যাসিড যুক্ত করবে, কখনো ক্ষার যোগ করলে পিএইচ কিরকম ভাবে পরিবর্তন হয় সেটা জানতে চাচ্ছে। এরপরে সিকিউতে যাও, দেখো এখানে কি বলছে, বলতেছে যে দেখো একটু দেখো এরকম দুইটা পাত্র আছে, এটাও আসছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে। কি বলতেছে দেখো এরকম দুইটা পাত্র আছে, ঘ নম্বর প্রশ্ন, এক নং পাত্রে বিদ্যমান দ্রবণে দ্রব্যের বিয়োজন মাত্রা হিসাব করো। এই যে দেখো এক নং পাত্রে এখানের মধ্যে কি দেওয়া আছে, পি কে দেওয়া আছে, আমরা কিন্তু বিয়োজন মাত্রা বের করা কিন্তু সূত্র জানি ভাইয়া, জাস্ট এখানে এটা অ্যাপ্লাই করলে হয়ে যাবে। তারপরে প্রশ্ন করছে এক নং এবং দুই নং পাত্রে মিশ্রিত দ্রবণের মধ্যে সামান্য পরিমাণ তীব্র অ্যাসিড এবং ক্ষার যোগ করলে দেখো এদের মিশ্রণে যুক্ত করলে পিএইচ এর মান কিরকম পরিবর্তন হবে, ওই সেম মানে পিএইচ এর মানের কেমন চেঞ্জ আসতেছে। এরপরে দেখো এটা হলো একই টাইপের প্রশ্ন, এই পাত্রের দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা, এই পাত্রের দ্রবণে কি আছে বলতো ভাইয়া, এই যে এক ক্ষারের দ্রবণ আছে, তো এখানে বলতেছে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা কত, এর সাথে সহজ প্রশ্ন হয় না। তবে তুমি দেখো ঘতে কি জিজ্ঞাসা করতেছে, এটা কোথায় আসছে দেখি তো, এটা কোন বোর্ডে আসছে, এই প্রশ্নটা আসছে যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে। দেখো এরপরে যে প্রশ্নটা করছে সি পাত্রে, দেখো এ আর বি মিশ্রণ করলে সি পাত্রটা হয় পিএইচ পরিবর্তনে বাধা সৃষ্টি করতে পারবে কি গাণিতিকভাবে বিশ্লেষণ করো, বুঝতে পারতেছো বাধা কারা সৃষ্টি করে, তার মানে কি ওই একই টাইপের প্রশ্ন, মানে পিএইচ বাফার দ্রবণ আর আমাদের কি বলতো ভাইয়া মিশ্রণ, এই এই মানে বাফার দ্রবণ আর পিএইচ, বাফার দ্রবণ আর পিএইচ আলটিমেটলি। দেখো এখানে কি বলতেছে যে এই পাত্রের, এই যে এই পাত্রটা আছে এখান থেকে পিএইচ নির্ণয় করো, কত সহজ জিনিস। বলতেছে যে ঘতে কি বলতেছে, এই পাত্র এবং বি পাত্রের দ্রবণে মিশ্রণে, দেখো মিশ্রণে দুই ফোঁটা ক্ষার যোগ করলে পিএইচ এর মানে কেমন পরিবর্তন হবে। ভাই একটা সিকিউ নিশ্চিন্তে কমন, জাস্ট এই দুই তিনটা করে কোশ্চেন। কেমিস্ট্রির ভয় আজকের পর থেকে আর জীবনও থাকবে না। ফার্স্ট পেপারের পরে সেকেন্ড পেপার চাও কিনা কমেন্টে জানাবা, ঠিক আছে। এরপর দেখো এই যে সেম এই পাত্রের দ্রবণে পিএইচ গণনা করো, দেখো চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। সি পাত্রের দ্রবণে দেখো এই যে মিশ্রণ, তাদের দ্রবণে সামান্য অ্যাসিড বা ক্ষার যুক্ত করলে দ্রবণে পিএইচ এর কেমন পরিবর্তন করবে, বুঝতে পারতেছো একটা সিকিউ নিশ্চিন্তে কমন চলে আসতেছে এখান থেকে। আসো টপিক থ্রিতে।
টপিক থ্রিটা আমরা নিছি মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন। এখন তুমি বলতে পারো যে ভাই রাসায়নিক পরিবর্তন থেকে তো আরেকটা সিকিউ হবে, আরেকটা সিকিউ কে, আরেকটা সিকিউ অনেকগুলো জিনিস মিলিয়ে হয়, বুঝতে পারছো? লাশাতিলের নীতি থেকে শুরু করে তারপর আমাদের বিভিন্ন আমরা সামুদ্রিক পড়ছি, বিভিন্ন জিনিস মিলিয়ে হয়। আমি কিন্তু টপিক বলছি, আমি চারটা স্পেসের টপিক দেবো, তুমি চারটা স্পেসের টপিক পড়ো, চারটা সিকিউ তুমি কমন পাবে। টপিক থ্রিটা আমরা যেটা নিচ্ছি সেটা হলো মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন থেকে সংকরায়ন থেকে। সংকরায়নের মধ্যে আমাদের প্রথম যে ইয়াটা আসে দেখো সেটা কি আছে, বন্ধন কোণ। এখন এইখানের মধ্যে কি হয়, কখনো আকৃতি উপরে দেয়, কখনো বন্ধন কোণ উপরে দেয়। তার মানে কি, ধরো কোনো একটা যৌগ দিয়ে দিল, তার আকৃতি তার সংকরায়নগুলো ব্যাখ্যা করতে বলে, এরপরে জিজ্ঞেস করে যে এদের দুইজনের আমার সংকরায়ন একই হলো, বন্ধন কোণের পার্থক্য দেখা যায় কেন, আকৃতি আকৃতির পার্থক্য দেখা যায় কেন, এই টাইপের প্রশ্ন সব সময় হয়ে থাকে। যেমন ধরো এই প্রশ্নে আসে, ঘ নাম্বারটা কি বলতেছে, কিউ এস ফোর, কিউটা কি আছে, এরকম একটা জিনিস আছে, এর জ্যামিতিক আকৃতি সংকরণের মাধ্যমে এটা maybe N S four plus, যদি আমি ভুল না করে থাকি, এরকম একটা প্রশ্ন করছে, মানে এটা সংকরণের আকৃতি জানতে চাচ্ছে। এবার বলতেছে M O D, M O D এই মৌলদ্বয়ের হাইড্রা দেখো হাইড্রাইডের বন্ধকোণে ভিন্নতার কারণ বিশ্লেষণ করো। তো এইটা মেবি ছিল এম আর ডিটা কি কি ছিল বলতো, এন এস থ্রি আর পি এস থ্রি সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি। তার মানে একদম আলটিমেটলি কি চাচ্ছে দেখো, সংকরণের আকৃতি চাচ্ছে আর এদের মধ্যে বন্ধন কোণে কেন পার্থক্য ভিন্নতা দেখা যাচ্ছে বিশ্লেষণ করতে, ওই সেম যা বলছে তাই আসতেছে। এরপর দেখো Z X three, Z X three দেখো কি বলতেছে, জেড কে আছে দেখো তো, এই যে এখানের মধ্যে জেড কে, এই যে পনেরো নম্বর গ্রুপ আছে, ঠিক আছে, জেড এক্স থ্রি মানে পি এক্স থ্রি এরকমই বোঝাচ্ছে। তারপরে আসো Y x three, Y K আছে বলো তো ভাইয়া, এরকমই কিছু একটা আছে, ঠিক আছে। তো maybe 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 N তোমার মনে হয় পিসিএল থ্রি আর মনে হয় এনসিএল থ্রি, এরকম একটা প্রশ্ন যদি ভুল না করে থাকি কোনটা অধিক ক্ষারীয়, এরকম একটা প্রশ্ন করছে। এরপর বলতেছে যে এই দুইটা যৌগ দুটি সংকরণ এবং বন্ধন কোণ একই হবে কিনা বিশ্লেষণ করে, ওই যে সংকরণ আর বন্ধন কোণের প্রশ্ন, ঠিক আছে। তার মানে কি, তার মানে দেখো তুমি যদি সংকরায়ন এবং বন্ধন কোণ এবং আকৃতি সম্বন্ধে আইডিয়া করো, আরেকটা সিকিউ তুমি নিশ্চিন্তে কমন পাচ্ছ, বুঝতে পারছো? এখন তোমার মনে প্রশ্ন হতে পারে ভাইয়া মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন থেকে তো আরেকটা সিকিউ হয়, ওই সিকিউটা কই থেকে আসে? ওই সিকিউটা কিন্তু প্রথম পার্ট থেকে আসে। কি কি আছে, রঙিন যৌগ আছে, ডি ব্লক আছে, ওটা বিভিন্ন জিনিস নিয়ে। যেমন ধরো আমাদের কি থাকে বলতো ভাইয়া, আমরা কিন্তু পড়ছি ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, পর্যাবৃত্ত ধর্মগুলোতে যেগুলো যেগুলো পড়ছি, এত কিছু মিলিয়ে একটা সিকিউ হয়। কিন্তু আমি তো এখান থেকে একদম সিকিউর ভাবে একটা সিকিউ বুঝে যাচ্ছি যে কোনটা আসতেছে, ওখানে আবার ফাজানের নীতিও অ্যাড হয়, তার মানে কতগুলা জিনিস অ্যাড হয়। এবার আসো টপিক ফোর, দেখো টপিক ফোর এর নাম কি দিচ্ছি, আচ্ছা এটা একটু ভুল লেখছে, ভুল লেখা হয়েছে। এটা কি বলতো ভাইয়া, আমরা কিন্তু কি বলতো, আমরা যখন আমরা কি করি বলতো ভাইয়া, আমরা গুণগত রসায়নের মধ্যে আমরা কি পড়ছি, দ্রাব্যতা পড়ছি। কি পড়ছি, দ্রাব্যতা আর দ্রাব্যতা গুণফল। তো দ্রাব্যতা দ্রাব্যতা গুণফলের মধ্যে সবসময় একটা কমন প্রশ্ন, মানে দ্রাব ঘনমাত্রাটার মান কত। আরেকটা প্রশ্ন সবসময় হয় সেটা কি অধঃক্ষেপ পড়বে কিনা। জাস্ট এই দুইটা প্রশ্ন, ঘনমাত্রা মান কত আরেকটা হলো অধঃক্ষেপ পড়বে কিনা। দেখো তুমি আমার সাথে মিলাই নাও, দেখো এখানে কি প্রশ্ন করছে, এখানে প্রশ্ন করতেছে যে পাত্র ওয়ান, এরকম এরকম পাত্র দিয়ে প্রশ্ন করা হয়, পাত্র ওয়ানের দ্রবণে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা নির্ণয় করো, আর পাত্র টু এবং পাত্র থ্রি একত্রে মিশ্রিত করলে অধঃক্ষেপ পড়বে কিনা, ওইখানে মিশ্রণে পিএস এর পরিবর্তন হয় কিনা জানতো, এখানে অধঃক্ষেপ পড়বে কিনা, এই টাইপের প্রশ্ন করে। এরপরে দেখো এখানে আসো আরেকটা প্রশ্ন দেখো কি বলতেছে যে এই যে দেখো দুই নং দুই নং পাত্রে সিলভার আয়নের ঘনমাত্রা কত, দেখো ঘনমাত্রা। আর একটা কি হচ্ছে এক নং পাত্রের দ্রবণে এটার উপস্থিতিতে এটা যোগ করা হলে আয়নটির অধঃক্ষিপ্ত হবে কিনা। দেখো ওইখানে আমরা কি পড়ছিলাম, ওইখানে আমরা পড়ছিলাম পিএস এর মানের পরিবর্তন হবে কিনা, আর এখানে বারবার কি জিজ্ঞেস করছে অধঃক্ষিপ্ত হবে কিনা। এই হলো টপিক ফোর। তার মানে টপিক কোনটা কোনটা, প্রথমে ভিনেগার, তারপরে আমরা কি দেখলাম পিএস এবং বাফার দ্রবণ, তারপরে আমরা কি দেখলাম বলতো ভাইয়া সংকরায়ন, এবং লাস্টে আমরা কি দেখলাম দ্রাব্যতা। এই চারটা টপিক থেকে তোমার চারটা সিকিউ চলে আসতেছে। জাস্ট এই টপিকগুলো পড়বা এবং তোমরা কমেন্ট করে জানাবা যে বা কেমিস্ট্রি সেকেন্ড পেপারে এরকম ভিডিও চাও কিনা, যেখান থেকে তুমি এখন তুমি বলতে পারো যে ভাইয়া আরেকটা সিকিউ তো আমার লাগে, ওই একটা সিকিউ তুমি কই থেকে পড়বা জানো, তোমার যেইটা ইচ্ছা। তুমি দেখো অনেকগুলা জিনিস আছে, তুমি যদি ধরো এই যে এতদিন যে আমরা যে কি কি জিনিসগুলো পড়তেছিলাম, যে আমরা বিভিন্ন মডেল পড়তেছিলাম, কোয়ান্টাম তত্ত্ব পড়তেছিলাম, এই এগুলা থেকে একটা সিকিউ আসবে এখান থেকে, ওইখান থেকে আসবে যে পর্যাবৃত্ত ধর্ম থেকে, ওইটা অনেকগুলা জিনিস নিয়ে একসাথে যদি পড়তে ঝামেলা হয় ওইটা বাদ দিতে পারো। তারপরে কিন্তু লাস্ট হাতে নিয়ে নিতে এগুলো যেটা ভালো লাগে ওখান থেকে একটা সিকিউ, আর এখানে চারটা সিকিউ চলে আসতেছে। রসায়ন দ্বিতীয় পত্রে চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কমেন্টে আমি একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওইখানে কিন্তু আমরা সকল আপডেট দিয়ে দিই এই ক্লাসগুলা কখন আপলোড হচ্ছে। এবং আরেকটা জিনিস বলি, এটার বিস্তারিত তোমরা জানো না, তোমরা অনেকে জানতে যাবা যে ভাইয়া ক খ কোথায় পাবো। দেখো তোমাদের জন্য ক খ কিন্তু রেডি আছে, তোমরা হয়তো বা এটা জানতা না, তাই না? ক খ যে আমাদের রেডি আছে। জাস্ট একটা মিনিট দেখো ভাইয়া, জাস্ট একটা মিনিট দেখো, তোমাদের জন্য ক খ কি পুরো রসায়নের পুরো ওভারঅল আমি একটা কি করছি বলতো সাজেশন দিয়ে রাখছিলাম, আমি ওভারঅল একটা সাজেশন তোমাদেরকে দিয়ে রাখছিলাম যে তোমরা হয়তো বা অনেকে অনেকে দেখছিলাম মনে হয় চার পাঁচ হাজার শিক্ষার্থী ওইটা অলরেডি ফলো করে ফেলছো, ঠিক আছে, ওইটা অলরেডি ফলো করে ফেলছো। কোন জায়গায় জানি, আহ তোমরা জাস্ট আমাদের ইউটিউবে সার্চ দিবা, বুঝতে পারছো? ইউটিউবে গিয়ে ম্যাসন লিখে সার্চ দিবা, ইউটিউবে গিয়ে কি করবা, ম্যাসন লিখে সার্চ দিবা। এটা কেন জানি কাজ করতেছে না, তো ম্যাসন লিখে সার্চ দিলে তোমরা দেখি তো ম্যাসনের কোনো ভিডিও আছে কিনা। তো ম্যাসন লিখে সার্চ দিলে তোমরা প্রথমে একদম দেখো এই যে পেয়ে গেছি, দেখো একটা মিনিট দেখো, একটা মিনিট দেখো, ম্যাসনে জাস্ট সার্চ দিলেই হবে, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না। এই যে আসো ভাইয়া আসো, প্লে লিস্টে যাবা, প্লে লিস্টে গিয়ে এইখানে দেখো, এইখানে দেখো hsc পঁচিশ, এই প্লে লিস্টের মধ্যে দেখো আমি কি কি ভিডিও দিচ্ছি। এই প্লে লিস্টের মধ্যে আমি মোটামুটি তোমাদেরকে সবগুলা জিনিস দিয়ে দিচ্ছি। কোন কোন জিনিসগুলো দিয়ে দিচ্ছি, এই যে দেখো, এই যে এই যে এই যে কেমিস্ট্রি, দেখো কেমিস্ট্রি ফাইনাল সাজেশন নামে একটা ইয়া ভিডিও আপলোড দিচ্ছি অলরেডি। এই ভিডিওটা কতজন স্টুডেন্ট দেখছে অলরেডি, এই ভিডিওটা প্রায় মেবি কতগুলো স্টুডেন্ট দেখছে জানি, আহ অনেকগুলো স্টুডেন্ট দেখছে, এখানে প্রায় মনে হয় পাঁচ হাজারের কাছাকাছি স্টুডেন্ট দেখে ফেলছে। তার মানে এই ভিডিওটাতে আমি ডিটেলসে সব কিছু নিয়ে কথা বলছি, ক খ সাজেশন থেকে শুরু করে আমি সব কিছু এই ভিডিওতে দিয়ে দিছিলাম, ঠিক আছে? এই ভিডিওটা দেখলে তোমরা সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারবা, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। আর তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে দাও, আমি একটা গ্রুপের লিঙ্ক দিব, ওইখানে আপডেট পাবা, আর একটা পেজে লিঙ্ক দিব, মেসনের পেজে যুক্ত থাকবা, তোমাদেরকে সাজেশনের সকল কিছু লাইভ ওখানেই হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।